IPL শুরু হতে আর মাত্র 2 সপ্তাহ বাকি। তার আগে গৌতম গম্ভীরকে নিয়ে মুখ খুললেন দলের মালিক শাহরুখ খান। এক সাক্ষাৎকারে কেকেআর দলে গম্ভীরের অবদান উল্লেখ করেছেন তিনি। জানিয়েছেন, গম্ভীর কখনোই কেকেআরকে ছেড়ে যাননি। গত বছর পরামর্শদাতা গম্ভীরের বুদ্ধিতেই ট্রফি জিতেছিল কেকেআর। সেই দল ছেড়ে এখন তিনি ভারতের কোচ। তবে শাহরুখ খান প্রথমবার কথা বলেছেন গম্ভীরের দলত্যাগ নিয়ে। অধিনায়ক হিসেবে দুবার ট্রফি জেতানোর পর 2017 সালে কেকেআর ছেড়ে দিল্লিতে যোগ দেন গম্ভীর। তবে শাহরুখ খানের কথায় গম্ভীর কখনোই কেকেআর ছাড়েননি, বারবার দলের জন্যই ছিলেন। সম্প্রচারকারী চ্যানেলের এক অনুষ্ঠানে শাহরুখ বলেছেন, কখনো ভাবিনি গৌতম গম্ভীর আমাদের দল ছেড়ে চলে গিয়েছে। বহু বছর ধরে গম্ভীরের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ভালো। কিছু ক্রিকেটার রয়েছে যাদের সঙ্গে বন্ধুত্ব সারা জীবন ভালো থাকে, তাই ওর দলে যোগ দেওয়া খুব বড় প্রত্যাবর্তন ছিল। গম্ভীরের ছেড়ে যাওয়া নিয়ে কথা বলেছেন কেকেআরের প্রাক্তন ক্রিকেটার রবিন উত্থাপা। বলেছেন, গৌতম চলে যাওয়ার পর মনে হয়েছিল সব কেমন ছন্ন ছাড়া হয়ে গিয়েছে। আমরা কিছুটা পথ হারিয়ে ফেলেছিলাম। একসময় দলটা ভয় পেয়ে গিয়েছিল বলেও মনে হয়েছিল। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল সব যেন ঠিকঠাক নেই। সবাই আশা করে কেকেআরের প্রতিটা ম্যাচ ভালো খেলবে, সেটা যখন হয় না তখন পরিবর্তন অবশ্যম্ভাবী। উত্থাপার সংযোজন, গম্ভীর দলে ফেরার কথা শোনার পরেই টুইট করে জানিয়েছিলাম ওর প্রত্যাবর্তন কেকেআরের জন্য সবচেয়ে ভালো ঘটনা। Hi news network.